আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি আমাদের পেয়ারা বাগানে। বর্তমানে যেহেতু পেয়ারার সিজন চলতেছে, সিজন বলতে এখনো হচ্ছে আপনার মূলত ফল আসা শুরু হয়েছে। তো এখন এমন একটা পর্যায়ে আছে, এখন যদি আপনি পেয়ারা সঠিক পরিচর্যা না করতে পারেন সেক্ষেত্রে আপনার পেয়ারা থেকে ভালো ফলন আপনি পাবেন না এবং লাভজনক যে একটা বিষয় সে লাভবানটাও হতে পারবেন না। তো এর জন্য আপনাকে এখন কি করতে হবে, কোন ধরনের পরিচর্যা করতে হবে সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আপনি সঠিক পরিচর্যার মাধ্যমে ভালো লাভবান হতে পারবেন। কৃষিকাজ এমন একটা জিনিস, আপনি যদি বুঝে শুনে করতে পারেন সেখানে আপনার কোনো লস নাই, আপনি লাভবান হবেন নিশ্চিত। তো সেই লাভবান হতে হলে আপনাকে বুঝতে হবে, জানতে হবে কিভাবে কি করতে হবে। এর জন্যই আজকে আমার এই ভিডিওটি। তো এখন দেখুন যে আমাদের যে পেয়ারার যে মৌসুমি ফল, হ্যাঁ, মৌসুমি যে ফলনটা এটা চলে এসেছে এবং পেয়ারা কিন্তু গুটি হয়ে গেছে, গুটি হয়ে গেছে। এখন এর মধ্যে সঠিক পরিচর্যা না দিলে আপনার এই যে পেয়ারার যে গুটিগুলা এগুলো কিন্তু ঝরে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে, পোকামাকড় আক্রমণ করবে। এগুলো থেকে আপনাকে পেয়ারাগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এর জন্য আপনাকে কোন ধরনের পরিচর্যা করতে হবে। এখন যেহেতু গ্রীষ্মকাল, হ্যাঁ, গরম, প্রচুর গরম, তো এই মুহূর্তে যদি আপনার জমিতে ভালো পরিমাণের মাটিতে রস না থাকে তাহলে আপনার পেয়ারাগুলো ঝরে যাবে। তো এর জন্য কি করতে হবে আপনাকে, এই গুটিগুলো যাতে ঝরে না যায় এর জন্য নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখতে হবে আপনাকে। পেয়ারা বাগানে আপনার নিড়ানি দিবেন কিছুদিন পর পর, যেন আগাছা না হয়। এই নিড়ানি দেওয়ার পর আপনারা হচ্ছে পানি দিয়ে দিবেন। মাটির মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে রস থাকে এবং এগুলো যেন গা শোষণ করতে পারে এবং এগুলো যেন গা শোষণ করে আপনার ফল অবধি পৌঁছাতে পারে, ওই পরিমাণের আপনার মাটির মধ্যে রস রাখতে হবে এবং গাছের গোড়ার মধ্যে যেন রোদ না পড়ে, গাছের গোড়া যেন শুকিয়ে না যায় এবং মাটি যেন ভালোভাবে না শুকায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মাটি যদি বেশি শুকিয়ে যায় তাহলে আপনার পেয়ারা ঝরে যাবে। তো সেই জন্য আপনাকে পেয়ারা যেন না ঝরে সেই জন্য মাটির মধ্যে সবসময় পানি সেচের ব্যবস্থা রাখতে হবে, আগাছা পরিষ্কার রাখতে হবে এবং কীটনাশক স্প্রে করতে হবে। পেয়ারার মেন একটা সমস্যা হচ্ছে পেয়ারার ভিতরে পোকা হয় এক, আর এক হচ্ছে আপনার এই যে এখান থেকে ঝরে যায়, এখানে কিন্তু বিভিন্ন ছত্রাকে আক্রমণ করে। এর জন্য আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। আপনাদের এলাকার যে কৃষক, যে দোকান আছে, কীটনাশকের দোকান আছে, ওইখান থেকেও পরামর্শ নিতে পারেন আপনার পেয়ারার কন্ডিশন অনুযায়ী। আমি আপনাকে একটি নাম বলে দিলেই কিন্তু আপনি ওই নামে স্প্রে করবেন তাহলে কিন্তু হবে না। আপনাকে আগে পেয়ারা দেখতে হবে, পেয়ারার কন্ডিশন বুঝতে হবে। তো এই যে দেখুন, এখানে একটি পেয়ারা, এই যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে আরেকটি পেয়ারা, এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই গোড়ার মধ্যে সমস্যা হয়, এই যে দেখুন গোড়ার মধ্যে পচন ধরে গেছে। এটি কিন্তু ছত্রাকের কারণে হচ্ছে, এটি কিন্তু এমনিতেই হয় না, সব পেয়ারাতে হয় না, ছত্রাকে হয়। তো এর জন্য আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। তো ভালো মানের কীটনাশক স্প্রে করবেন যাতে এই রোগ থেকে আপনারা মুক্তি পান। মোটামুটি আপনার ফল যেন গাছে থাকে সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। ফল যেন গাছ থেকে ঝরে নিচে না পড়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এরকম যদি হয় তাহলে আপনি পেয়ারা চাষ করে লাভবান হতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গাছকে প্রচুর পরিমাণের খাবার দিতে হবে এই টাইমে। হ্যাঁ, কারণ গাছে যে পরিমাণের ফল আসে বা ফলন আসে, সবগুলো ফলন যেন এক সেম ওয়েতে একই সাথে বেড়ে উঠতে পারে, তার জন্য গাছের প্রচুর খাবার দরকার। সেই খাবারের ব্যবস্থাটা আপনাকে করতে হবে। নিয়মিত সপ্তাহে অন্তত একদিন হলেও আপনাকে কীটনাশক দিতে হবে। এটা দিতে কোনোভাবেই দ্বিধাবোধ করবেন না। এক সপ্তাহে অন্তত একদিন হলেও কীটনাশক দিবেন, এরকম পোকামাকড়, ছত্রাকনাশক কীটনাশক। আর জমি যেন শুকিয়ে না যায়, মাটি যেন শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন এবং পানি সেচ দিবেন। তো এই দিক নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলবেন। আবার যখন আপনার পেয়ারা যখন সামান্য সাইজে বড় হয়ে যাবে তখন আপনাদের জন্য আরো কিছু পরামর্শমূলক ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।